করছো? তাজা মাছ প্যাকেট করতেছি, আপনারা আমাদের কাছে তাজা মাছ কিনতে পারবেন, আমাদের কাছে না, আমার কাছে ইনশাল্লাহ। অনেক সময় পদ্মার বড় বড় মাছ জেলে বাইরে ধরে নিয়ে আসে, সেই মাছ আমি জেলে ভাইয়ের কাছ থেকে মাছটা ক্রয় করি। আপনারাও যদি কিনতে চান দেশের বাইরে থেকে অর্ডার করলে কিন্তু বাড়িতে আমরা ইনশাল্লাহ মাছ পৌঁছায় দিতে পারবো। এখন মাছটা ককশিটে দেবো, ছবি তোলা যাবে চাও, ওই সাদা জায়গা টিভি দিবি, ওই জায়গা নিচে এক জায়গা আছে দিকে, ঠিক আছে?
দাঁড়ান,
খালি তুললে হলিবে, খালি টিভি দেওয়া লাগবে, দাও কয়েকটা টিভি,
দিছি অনেকগুলো,
ঠিক আছে?
ঠিক আছে।
আমরা
ও পেরিতে ধরতেছে না।
ষোলো কেজি কতখানি কেজি? ষোলো কেজি
ষোলো।
একদম তাজা কাতল। এটা ক্যামেরাটার কাছে নিয়ে আসো, এইভাবে ধরো, এইভাবে নিচে নিয়ে আসো। হ্যাঁ, রিঠা মাছ কি কাছে হয়েছে? ওই গরম,
নিলে দুইটা নিয়ে নেবো।
এগুলো করো, এগুলো করো, এগুলো করো। হুম হুম, ওকে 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 ওকে, এভাবে ধরে রাখো। হুম, ধরে রাখো, কাটো না, দু তিন মিনিট না আসার কাটো না, মোবাইলটা দিন ফেলাই না। এটা মাছ বাড়ি নিয়ে পাই না, সময় পাই না, বাড়ি নয় খালি খাই ঘুরে মাছ। কয় মিনিট হচ্ছে?
এক মিনিট তেত্রিশ সেকেন্ড,
হ্যাঁ,
এক মিনিট চল্লিশ সেকেন্ড।
আর হবেন আর হবেন, তুমি খালি ধরে রাখো ভাই, কাটে দাও, আবার কেটে দেওয়া শুরু করো। দেখেছ? এখন আমি একটু এই পাশে নেই।
জি ভাই,
ও মাশাল্লাহ, অনেক সুন্দর পদ্মা নদীর বড় কাতল মাছ। হালকা পানিটা যদি দেখুন আরো চকচক করে লড়বে না, দেখছো? বলছি না পানি ঢেলে দিলেই লড়বে। তাজা তাজা, একদম তাজা, একদম তাজা মাছ। উহ, পেটে টাইট কত।
শুধু তেল আর তেল।
হ্যাঁ, চর্বি হয়ে গেছে মাছটা। পেটিটা দেখাও, পেটির কাছে নিয়ে যাও ক্যামেরাটা, আস্তে আস্তে নেওয়া লাগে, একবারে না। নিচে নামাও, নিচে নামাও ক্যামেরাটা। হুম, হ্যাঁ, হালকা উঁচু করে রাখো, পেটে বডি ঘর ধরো, মাথার দিকে ধরো। মাশাল্লাহ, একদম তাজা, খালি লেরা লেজা বাড়াচ্ছে, লেজা। ষোলো কেজি আটশো, ষোলো কেজি নয়শো, ভুল করলাম, ষোলো কেজি নয়শো গ্রাম তাজা কাতল, দেখতেই পারছেন। ক্লিয়ার আসে এ বিষয়?
সরি।
একদম তাজা মাছ দেশের। আবার আবার ঘুরে ওকে ও যেভাবে ধরবে সেভাবে ধরবা, ঘোরাঘুরি করা লাগবে না। হ্যাঁ, এই তুই হ্যাঁ না, এই তুই খালি ক্যামেরাটুকু ধরে রাখ, দাওকে ধরে রাখ ভাই। মাছের কাছে একটু চাপা নিস, কেটে দিই।